নমস্কার, nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনারা সকলে সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি আজকে আমার কাদের জন্য না সিংহ রাশির জন্য। সিংহ রাশির এই 120 দিন অর্থাৎ বৃহস্পতি যে বক্রী হয়ে অতিচারী গতিতে যে কর্কট রাশির ঘরে এসেছে এবং তার ফলে আপনাদের জীবনে কি হতে চলেছে, আপনারা কি শুভ ফল পাবেন না অশুভ ফল পাবেন এবং কোন কোন দিক থেকে ফল পাবেন, কিভাবে ফল পাবেন, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করছি। আপনারা মন দিয়ে শুনবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি যদি মনে করেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে। ঠিক আছে, আমি তাহলে শুরু করি যে এই বৃহস্পতি 120 দিন বক্রী হয়ে যে অতিচারী গতিতে সিংহ রাশির যে দ্বাদশে এসে বসেছে এবং সেই দ্বাদশ ঘরটা হচ্ছে বৃহস্পতির উচ্চস্থ স্থান। দ্বাদশ ঘরে বসে আপনাদের কি ফলাফল দেবে না, বৃহস্পতি ওখান থেকে আপনাদের পঞ্চম দৃষ্টি দিচ্ছে কোথায় না আপনার চতুর্থ ঘরে। এই চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে কিভাবে এবং যার ফলে কি হচ্ছে, এই উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়ার ফলে আপনি কি পেতে চলেছেন না, আপনার যদি বাড়িতে কোনো রকমের সমস্যা থাকে সেটা দূর হতে চলেছে, আপনার সম্পত্তি বাড়ি ইত্যাদি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি কোনো ধরনের কিছু কিনতে চান বা সম্পত্তি বাড়াতে চান বা জমি বাড়ি নিয়ে কোনো রকম কাজকর্ম করেন তাহলে কিন্তু আপনার সুফল দেখা যাচ্ছে। এছাড়া যদি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে থাকে বা মায়ের স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে বা মাকে নিয়ে যদি চিন্তা থাকে, সেদিক থেকেও আপনার দূর হবে সেই চিন্তা বা সেই সম্পর্ক যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেইগুলো। কারণ উচ্চস্থ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থ ঘরকে। এবার আসি ওই বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিচ্ছে কোথায় না, সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনাদের ষষ্ঠ ঘরকে। ষষ্ঠ ঘরকে আমরা বলে থাকি কি না শত্রুর ঘর, প্রতিযোগিতামূলক কোনো কাজকর্মের ঘর এবং পেট সংক্রান্ত এ। এবার হচ্ছে রোগের ঘর যেটাকে বলা হয়ে থাকে। বৃহস্পতি এখানে এই যে সপ্তম দৃষ্টি দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, আপনাদের যে শত্রু ছিল যাকে আপনারা এতদিন চিনতে পারছিলেন না, যারা আপনার পিছনে কাজ করছিল, আপনার পিছনে আপনাকে টেনে ধরে নামানোর চেষ্টা করছিল, তাদেরকে এবার বৃহস্পতির কৃপায় আপনি কিন্তু চিহ্নিত করতে পারবেন এবং তাদের সঙ্গে আপনি মোকাবিলা করতে পারবেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু সফলতা লক্ষ্য করা যাচ্ছে। এই উচ্চস্থ বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ার দরুন।
এর ফলে আপনাদের কি হবে না, আপনারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা থাকলে সেগুলো নির্ভাবনায় নির্ভয়ে বসে তৈরি হয়ে আপনারা দিতে থাকুন, আপনাদের বৃহস্পতি কিন্তু সফলতা দেবে। এছাড়া এই বৃহস্পতি থেকে বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি দেওয়ার দরুন কি হচ্ছে না, আমরা ষষ্ঠ ঘর থেকে রোগকেও দেখে থাকি। আপনাদের পেটের কোনো সমস্যা হতে পারে কিংবা আপনাদের ফ্যাটি লিভার হতে পারে। তাই আপনারা যদি এ ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে কিন্তু অতি সত্বর আপনারা কিন্তু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। এবার আসি বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘর থেকে যে নবম দৃষ্টি দিচ্ছে সেটা কোথায় দিচ্ছে না অষ্টম ঘরকে। অষ্টম ঘরকে আমরা খারাপ ঘর হিসেবে ধরে থাকি, কিন্তু সবসময় যে খারাপ ফল পাবেন তা কিন্তু নয়। এই অষ্টম ঘরে বৃহস্পতির কৃপা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের নবম দৃষ্টির দরুন। নবম দৃষ্টি বৃহস্পতি ওখানে অষ্টম ঘরে ফেলছে, যার ফলে কি হচ্ছে, যারা রিসার্চ ওয়ার্ক করতে চাইছেন, যারা পিএইচডি করতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো। যারা গুপ্ত বিদ্যা নিয়ে কাজকর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো। তাই আপনারা যারা রিসার্চ বা দীর্ঘকালীন কোনো বিদ্যা বা দীর্ঘকালীন কোনো কিছু করতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন। যারা বিদেশে গিয়ে করতে চাইছেন, যেহেতু আপনার দ্বাদশেও বসে রয়েছে, একটা যোগাযোগ তৈরি করবে। তাই বিদেশে গিয়েও যারা পিএইচডি করার বা রিসার্চ করার ইচ্ছা আছে তারা কিন্তু এগিয়ে যেতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের এই রকমভাবে যাবে। আবার এই বৃহস্পতি বক্রী বৃহস্পতি অতিচারী হয়ে যখন আপনার দ্বাদশে এসে বসেছেন, সে কিন্তু আবার কিছুদিন পর আপনার একাদশ স্থানে চলে যাবে, অর্থাৎ পেছন দিকে চলে যাবে আপনার একাদশ ঘরে। ওই একাদশ ঘরে আপনার বুঝতেই পারছেন যে একাদশ ঘরে বৃহস্পতি থাকাকালীন অর্থাৎ শুভ গ্রহ তিনি কিনা এবার আপনাকে কি করবে না সব দিক দিক দিয়ে আপনার সফলতা দেবে। আমাদের যে 12টা রাশি যে সমস্ত ঘর রয়েছে সেই ঘরের যে কার্যকারিতা করি আমরা কিন্তু তার ফলাফল, তার সফলতা সমস্ত কিছু আমরা একাদশকে নির্ভর করে করে থাকি। অর্থাৎ একাদশ স্থান আমাদের সেই রকমের সফলতা দেবে। তাই এই একাদশ ঘর থেকে আপনাদের কি হবে না, একাদশ ঘরে বসে বৃহস্পতি আপনাকে পঞ্চম দৃষ্টি কোথায় ফেলবে না আপনাদের তৃতীয় ঘরকে ফেলবে। এই তৃতীয় ঘরকে ফেলার দরুন আপনারা কি হবে না ছোটোখাটো ট্রাভেল করতে পারেন। এছাড়া যারা অনলাইন সংক্রান্ত কোনো রকম ব্যবসা করলে বা অনলাইন সংক্রান্ত কিছু যদি মার্কেটিংয়ের কিছু করে থাকেন সেখানেও সফলতা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনাদের ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে থাকে সেখানেও কিন্তু সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ আপনারা যেখানে ইন্টারভিউর জন্য বিভিন্ন কোম্পানিতে সিভি ফেলেছেন বা আপনারা নানা রকমের প্রচেষ্টা চালাচ্ছেন কিন্তু কোনো রকমভাবেই যোগাযোগ হচ্ছে না, কিছুতেই কিছু করে উঠতে পারছিলেন না, নানা রকম বাধা সৃষ্টি হচ্ছিল, সেই বাধা কিন্তু কেটে যাবে। কারণ বৃহস্পতি যখন আপনার ফিরে গিয়ে আবার একাদশ স্থানে বসবে তখন কিন্তু সে আপনার তৃতীয় ঘরকে দেখবে। এই তৃতীয় ঘর থেকে কিন্তু আমরা একাদশ ঘরকে এই যোগাযোগের ঘর বলি, এবং তাই জন্য আপনার কী হবে যে যোগাযোগ কিন্তু হবে, এবং যার ফলে কিন্তু আপনার কেরিয়ারের গ্রোথ বা আপনার স্ট্রেংথ, আপনার শক্তি, যেটায় আপনি এতদিন ভীতু হয়েছিলেন, আপনি কুড়েমি করছিলেন, আপনার কাজ কিছুতেই এগোচ্ছিল না, সেই গ্রোথটা কিন্তু আপনার এই তৃতীয়তে দৃষ্টি ফেলবে যখন পঞ্চম দৃষ্টি একাদশ ঘর থেকে, তখন কিন্তু আপনার এই সফলতাগুলো লক্ষ্য করা যাবে। তাই আপনাদের এই যোগাযোগের যে সময়টা আসবে সেটাকে কিন্তু কাজে লাগান, তাহলে কিন্তু আপনি সফলতা পারবেন। এবার এই একাদশ ঘর থেকে যখন সপ্তম দৃষ্টি দেবে তখন আপনার কোন ঘরে পড়বে না পঞ্চম ঘরে পড়বে। এবং পঞ্চম ঘর থেকে আমরা কি দেখে থাকি? সন্তান সুখ দেখে থাকি। যারা মনে করছেন যে সন্তান নেবেন, সন্তান করবেন বা পরিকল্পনা করছেন, তারা এখন ভাবতে পারেন। এছাড়া আপনাদের উচ্চশিক্ষা বা আপনাদের গৃহ সুখ, প্রেম, যাদের প্রেম নিয়ে সমস্যা হচ্ছিল তাদেরও এই প্রেমের সংক্রান্ত সমস্যাগুলো কেটে যাবে এই সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ার দরুন। এবার কি হবে, নবম দৃষ্টি আপনার কোথায় পড়ছে? নবম দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে পড়ছে। এই সপ্তম ঘরে পড়ার দরুন কী হচ্ছে, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসায় উন্নতি হবে। এছাড়া আপনাদের যাদের বিবাহ সংক্রান্ত যে সমস্ত বাধা ছিল সেগুলো কেটে যাবে। হ্যাঁ, তবে যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহ একটু হতে দেরি হবে, কিন্তু বিবাহ যাদের হয়ে গেছে, তাদের সমস্যা চলছিল, তাদের কিন্তু সমস্যা দূর হবে। এছাড়া আপনারা যারা পার্টনারশিপের কাজকর্ম করেন সেখানেও উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে, কারণ এই বৃহস্পতি আপনাদের নবম দৃষ্টি ফেলছে এই সপ্তম ঘরে, যার ফলে কিন্তু আপনাদের জীবনে বা ব্যবসায় বা আপনার পার্টনারশিপ সংক্রান্ত যে সমস্ত কার্যকারিতা আছে সেগুলোতে প্রভাব ফেলবে এই বৃহস্পতির উচ্চস্থ দৃষ্টি, যার ফলে কিন্তু আপনাদের আমূল জীবনে পরিবর্তন হবে। তাহলে বোঝা গেল যে এই বৃহস্পতি অতিচারী যে গতিটা এবং আবার যে ফিরে যাওয়া, এই সমস্ত কিন্তু কার্যকারিতা চলবে কিন্তু 120 দিন।
এই 120 দিনের যে সময়টা আপনারা পাচ্ছেন, এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান এবং সঠিকভাবে পরিকল্পনা করে জীবনকে এগিয়ে নিয়ে যান। তাহলে দেখবেন যে আপনারা আজকে যে পরিকল্পনা করছেন সেই মাফিক আপনারা ফল পাবেন এবং জীবনের দিকে এগিয়ে যেতে আপনাদের সাহায্য করবে এই বৃহস্পতি দেবগুরু আপনাদের সহায় হবেন। তাই আপনারা বসে না থেকে নতুন উদ্যমে আপনারা পরিকল্পনা নিয়ে কাজে লাগুন। যা বাধা ছিল এতদিনে সে সমস্ত থেকে আপনারা মুক্তি পাবেন এবং সঠিক পথে সঠিক দিশায় এগিয়ে যাবেন। নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। নমস্কার।